Hello friends, good morning সবাইকে। Welcome to my YouTube channel Anupama lifestyle blog. তো আজকের ব্লগটা হবে অন্যরকম। আজকের ব্লগটা হবে কুকিং ব্লগ ভিডিও। বাঙালি সেরা স্বাদের সর্ষে পটল রান্না হবে আজ। তো চলো স্টার্ট করি। আধা কিলোর থেকেও কম পটল নিয়েছি, সেগুলো ভালো করে ছুলে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর তোমরা তো দেখলে আমি সর্ষেটা 3 স্পুন নিয়েছি, সেটা আমি ভিজিয়ে রেখেছি। তারপরে গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। অনেক সময় দেখা যায় কড়াইয়ের নিচে লেগে যায় মাছ ভাজতে গেলে, অন্য কিছু ভাজতে গেলে। তো তার জন্য কি করবে তোমরা, একটুখানি লবণ ছিটিয়ে দিবে। তাই আমিও করলাম, লবণ একটু ছিটিয়ে দিলাম। তারপরে একে একে সব তেলটা গরম হয়ে গেলে এবারে আমি দিয়ে দিয়েছি পটলগুলো। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে সবগুলো পটল একে একে ভালো করে ফ্রাই করে নিব। হাই ফ্লেমে রাখবো না, হাই ফ্লেমে রাখলে পুড়ে যাওয়ার চান্সটা থাকে, আর পুড়ে গেলে কিন্তু একটুকু স্বাদ হবে না এই রেসিপিতে। তাই হালকা আঁচে সবগুলো পটল ভালো করে ফ্রাই করে নেব। ততক্ষণে আমরা পেস্টটা বানিয়ে ফেলি। চলো, 3 স্পুন সর্ষে, 5-6টা কাঁচা লঙ্কা, 10টা কাজু, 3 টুকরো আদা। এবারে সবগুলো উপকরণ ভালোভাবে পেস্ট করে নেব। তোমরা কাজুর জায়গায় পোস্ত দিতে পারো, কাজুটা দিলে বেশি স্বাদ আসে। তো শিলপাটাতেও বাটতে পারো তোমরা, আমার কাছে নেই তাই আমি মিক্সচার মেশিনে গ্রাইন্ড করে নিয়েছি। তোমাদের যদি মনে হয় পটলগুলো ফ্রাই করতে গিয়ে বা ভাজতে গিয়ে সিদ্ধ হয়নি, তাহলে তোমরা 2-3 মিনিটের মতো থালা দিয়ে ঢেকে রাখবে। তারপরে দেখবে পটলগুলো সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ফ্রাইও হয়ে গেছে। এইদিকে আমার পেস্টটা রেডি হয়ে গেছে। তারপরে আমরা ফ্রাই করা পটলগুলো তুলে নিব এক একে সবগুলো। আমাদের পটলগুলো ফ্রাই হয়ে গেলে ওই কড়াইতে ওই তেলের মধ্যে একটুখানি তেল দিয়ে দিয়ে দিতে হবে এবার কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটা গোটা শুকনো লঙ্কা। তো আমি প্রথমে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কাটা, তারপরে দিতে হবে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আবারও সবকটা উপকরণ ভালো করে ফ্রাই করে নিব যতক্ষণ না হালকা হালকা ব্রাউন কালারের হয় ততক্ষণ। বেশি ভাজবো না কিন্তু, বেশি ভাজলে পুড়ে যাবে। ফ্রাই হয়ে গেলে এবারে দিয়ে দিতে হবে একটা টমেটো। তো আমার কাছে ছিল একটা বড় সাইজের, তাই আমি অর্ধেক টমেটোটা দিয়েছি। তোমরা একটা গোটা টমেটোও দিতে পারো। টমেটোটা ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে সর্ষে পেস্টটা। আমরা যে পেস্টটা করে রেখেছি আগে সেটাই। পেস্টটা দেওয়ার পরে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিতে হবে একে একে সব উপকরণ। আবারও স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর একটুখানি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দেওয়ার ফলে স্বাদটা একটু বেড়ে যায়। এবারে আমরা সবগুলো উপকরণ ভালো করে কষে নেব যতক্ষণ না গ্রেভি থেকে মশলাগুলো থেকে তেল বের হয় ততক্ষণ।
গ্রেভিটা কষানো হয়ে গেলে এবার ফ্রাই করা পটলগুলো ওই গ্রেভির মধ্যে দিয়ে দেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিব একটুখানি পরিমাণ মতো জল।
জলটা দেওয়ার পরে সবগুলো উপকরণ আবারও ভালোভাবে খুন্তি দিয়ে নড়াচড়া করে নেব। তারপরে একটুখানি জলটা ফুটে গেলে তারপরে দেখো আমাদের আজকের পটল সর্ষে রেডি। তারপরে গরম গরম ভাতের সাথে সার্ভ করলাম, বরমশাইকে দিলাম খেতে, তারপরে নিয়ে গেল আবার লাঞ্চের জন্য। সাথে করেছিলাম ভেন্ডি ভাজা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো বাই বাই।